হ্যালো বন্ধুরা, মুনমুন ব্লগের আমি মুনমুন। তো তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সাথে আজকের আমি একটা ডেলি ব্লগ শেয়ার করব। অনেক দিন পরে ব্লগ দিচ্ছি। আসলে আমি খুব অসুস্থ ছিলাম, সেই কারণে কোনো ভিডিও করা হয়নি। তো ডেলি ব্লগ করতে গেলে তো কাউকে একটু ফোনটা ধরতে হবে, তো যে এই জন্য হচ্ছে ভিডিও বানানোও হয় না। তো আমার হাজব্যান্ড, মানে আজকে সানডে, আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তো সেই কারণে ভিডিওটা করা। তো সকালবেলা উঠে আমার সানডে সেরকম কিছু কাজ থাকে না, মানে ঘরে টুকটাক কাজ থাকে, তো সেই কাজটাই করে নিচ্ছি। তো তোমরা দেখো, আমার সাথে থাকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, কেননা তোমাদেরকে তোমাদের পাশে থাকা খুব দরকার। তোমরা পাশে থাকলেই তবেই আমি এগোতে পারবো। তো চলো দেখতে থাকো কি করি। আর এইটা আমার রুম, মানে রুম মানে কি, এটা আমার স্বর্গ। তো এই ঘরটাকেই আমি হচ্ছে এইভাবেই সাজিয়ে রাখি। তো তোমরা দেখো। তো আজকে যেহেতু সানডে, তো এই বিছানা তুলে নিয়ে আর বাকি টুকটাক যেই কাজগুলো করার, তো সেই কাজগুলো করব। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, সকালের কাজ সেরে চলে আসলাম হচ্ছে রাজপুর বিপত্তারিণী মন্দিরে। তো অনেকেই জানো তোমরা যে এখানে মায়ের মন্দিরটা। তো যারা জানো না বা কখনো আসোনি তারা হচ্ছে কখনো না কখনো এসে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে, তার জন্য কোনো চার্জ লাগে না মনে হয়। আমরা যখনই আসি অটো করে আসি, তো সেই কারণে এই ব্যাপারটা জানি না, কিন্তু এখানে টাকা লাগেই না, আজ এমনকি জুতো রাখতে গেলেও টাকা লাগে না। তারপর অনেকেই গাড়ি পুজো করতেও নিয়ে আসে গাড়ি। তো ভেতরটা মায়ের মন্দিরের ভেতর ভীষণ সুন্দর, গাছে ভর্তি। ওই পাশটা দিয়ে হচ্ছে মোমবাতি ধূপকাঠি জ্বালানোরও জায়গা আছে। আর হচ্ছে এই যে ওই দিকে ডান দিকটাতে জুতো রাখা, কিন্তু আমরা যেখান থেকে প্রসাদটা নিই সেখানেই হচ্ছে জুতোটা রেখে দিই। তো এই কারণ মানে আমরা যখন মানে যবে থেকে এই মন্দিরে আসি, এইখানেই ওই কাকুর একটা দোকান আছে, ওই কাকুর দোকান থেকেই প্রসাদটা আর কি নেওয়া হয়। তো কোভিডের পর থেকে মায়ের মাকে ফুল মানে মালা দেওয়া হয় না, মন্দিরের ভেতর থেকে একটা করে ফুল দেয় শুধু সেটা অঞ্জলি দেওয়ার জন্য। তো সেইখান থেকেই ফুলটা নিয়ে আমরা অঞ্জলি দিই। শুধু এখান থেকে আলতা সিঁদুর, মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি এগুলোই নেওয়া হয়। পুজোর প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো ভেতরে যাচ্ছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো ভিডিও করতে দেবে না, কেননা ওই ব্যানারে লেখা থাকে। তো ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম যে ভিডিও করতে পারবো, তখন উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু যেহেতু ওই ব্যানারটায় লেখা থাকে ফটো তুলবেন না, তো সেই কারণেই আর কি আমি ভয় পাচ্ছিলাম যে যদি কিছু বলেন। তো এখানে পুজো হচ্ছিল। আর হ্যাঁ, সামনের মাসে ন তারিখে বিপত্তারিণী পুজো। তো রাজপুরে মায়ের বাড়িতে আর কি শুধু মঙ্গলবারটাই পুজো হয়, অনেকেই জানেন আবার অনেকে জানেন না, শনিবারটা হয় না। তো এইখানে সেটা উনি বলছিলেন, আর আমি জানিও এইটা যে শনিবারটা। তো এখানে পুজো হচ্ছিল, তো আমি ভাবলাম যে এনাদের পুজোটা দেওয়া হয়ে যাক, তারপরে হচ্ছে আমি বসবো। মায়ের কাছে কষ্ট করে এসছি, তো সামনে বসেই পুজো দেব, তো সেই কারণে। তো আপনারাও মাকে প্রণাম করে নিন। আর পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন, এখানে অনেক ঠাকুর মানে রয়েছে, তো সেইখানেই হচ্ছে দেখা। আর হ্যাঁ, একটা কথা বলি যে আমি যেহেতু এই জামাটা পরে এসেছি, কেউ এরকম কমেন্ট করবেন না বা এরম বলবেন না। দেখুন, আমি মনে করি যে শ্রদ্ধা ভক্তি হচ্ছে মন থেকে, পোশাকের উপরে কোনো কিছু হয় না। যে শাড়ি বা চুড়িদার পরে গেলেই মন্দিরে পুজো করা যায় বা ভগবানের কাছে যাওয়া যায় বা শ্রদ্ধা ভক্তি করা যায়, ওরকম কোনো কথা না। শ্রদ্ধা ভক্তি পুজো এইসব পুরোটাই মন থেকে আসে। আমি যদি মাকে মন থেকে ডাকি, তো আমি যে কোনো জামা কাপড় পরেই আমি মাকে ডাকতে পারবো। কেন মাকে ডাকার জন্য আলাদা করে কোনো পোশাক আমি মনে করি না যে নির্ভর করে। তো সেই কারণেই হচ্ছে এইটা বলা। আর আমি হঠাৎই মায়ের কাছে এসেছি, মানে আগের দিন রাত্রিরে, মানে শনিবার রাত্রিরে আমার খুব মন টানছিল যাওয়ার জন্য। আর এরম ওয়েদারে আসতে পারবো এটা তো ভাবিনি। যাই হোক, মা চেয়েছে বলেই এসছি। তো এটাই হচ্ছে কথা যে আমি মানে প্রচণ্ড অসুস্থ ছিলাম, অনেক দিন পরে এই মন্দিরে আসলাম। আর আজকের এই পুজো দেওয়ার পরে আমার তো ভীষণ শান্তি লেগেছে যে হ্যাঁ পুজো দিতে পেরেছি। তো পুরো মন্দিরটা আপনাদেরকে আমি দেখালাম। আর হ্যাঁ, রবিবার বিকেলবেলা করে এখানে ভোগ দেন। আমি একবার এসছিলাম এখানে রবিবার বিকেলে পুজো দিতে না, সেইবার আমি এমনি একটু ঘুরতে এসছিলাম, তো তখন ভোগ পেয়েছিলাম। তো হচ্ছে যারা রবিবার বিকেলে আসতে চান তারা প্রত্যেকেই ভোগ প্রসাদ পাবেন। সকালে হয় না, আর সন্ধ্যাবেলা আরতিটা ভীষণ ভালো হয়। পুজো দেওয়া হয়ে গেছে, এখন মায়ের চৌকাঠ পেরিয়ে যাব। মায়ের কাছে পুজো দিয়ে নিচে চলে এসেছি। এখানে নিচে অনেক ঠাকুর আছে, তো আপনারাও দেখুন। আর এই যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়িতে থাকে আর কি। তো ও হচ্ছে খুব ভালো একটা মেয়ে, ওর কথা না বললেই নয়। আমাদের রক্তের সম্পর্ক না, কিন্তু আমাদের এত ভালোবাসে যে কি বলবো, মানে অতটুকু মেয়ে কাকে কিভাবে সম্মান দিতে হয় বা ভালোবাসতে হয়, ভীষণ ভালোবাসে। তো সেই জন্য আমি আজকে যাব। ওকে যখন বললাম তুই যাবি, ও তখন বললো হ্যাঁ যাব। তো তাই জন্য ওকেও সাথে করে নিয়ে গেছি। তো আপনারা দেখুন মন্দিরটা। আর হচ্ছে এরপরে আমরা বেরিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালাবো, তারপরে তো হয়েই গেল। এই যে আপনারা যে জায়গাটা দেখলেন, ওই জায়গাটাতে মানে রবিবার বিকেলবেলা করে ভোগ দেয়। তো এখান থেকে চলে যাচ্ছি। এবারে হচ্ছে আমরা মোমবাতি ধূপকাঠি জ্বালাবো, তারপর ওখানে সিঁদুর গোলা থাকে, সেখান থেকে টিপ পরবো। আর হচ্ছে এই যে এখানে একটা দেখুন বাঁ দিকটায় পাখির খাঁচা, আগে থাকতো অনেক পাখি, এখন পাখি মানে থাকে না। তো এই এটা আমার হাজব্যান্ড, আপনারা আগের অনেক ব্লগেই দেখেছেন। আর এই যে আমি এই বাচ্চা মেয়েটার কথা বলছিলাম। আর এখানে দেখুন একটা হচ্ছে ডগি ঠান্ডা পেয়েছে, কি সুন্দর ঘুমাচ্ছে। তো ও কেন আমার ভিডিওতে বাদ যাবে, তাই জন্য ওকেও একটু নিলাম। তো যাই হোক, আপনারা দেখুন। আর কি বলবো বুঝতে পারছি না। আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। তো এই যে আমরা টিপ পড়তে চলে এসেছি এখানে। দেখে যাচ্ছি মোমবাতি ধূপকাঠি জ্বালানোর জন্য। আর হচ্ছে ও একটা আমাকে কিছু একটা বলছিল, সেই জন্য হচ্ছে দাঁড়িয়ে গেছে, কিন্তু আমার ওই কথাটা মনে পড়ছে না, তো সেই কারণে আপনাদেরকে আমি তোমাদেরকে বলতে পারলাম না, সরি সরি। আর হচ্ছে দেখুন।
এখানে মোমবাতি ধূপকাঠি দেখাচ্ছিলাম, তো ওই পুচকিটা বলছিল মামি ভিডিও করে দেবো, আমি বললাম হ্যাঁ করে দে। তো আমাদের এই ভিডিও ক্লিপটা নিয়েছে। তো এখানে মোমবা আর এত হাওয়া হচ্ছিল, মোমবাতি অনেকবার লিভে গেছে। তো যাই হোক, হাওয়া তো হলে আর লিভে গেলে কিছু করার নেই। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমার বরের হাসিটা দেখো তোমরা সবাই। তো সবাই আমার পাশে থেকো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো হয়ে গেছে। আর হ্যাঁ, যারা এখনও এই মায়ের মন্দিরে আসোনি তারা অবশ্যই একবার এসে দেখো, এত শান্তি লাগবে, মানে কি বলবো। আমা আমি যে মায়ের কাছে যে যেইটুখানি চেয়েছি উনি কখনো আমাকে খালি হাতে ফেরায়নি।